পিকাচুর মধ্যে আছে একটা টয়, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস এটা।
আচ্ছা
teddy bear আছে, মানুষের বাচ্চাদেরকে দেওয়ার জন্য খুব আকর্ষণীয় teddy bear.
আচ্ছা ভাই, এগুলো ওয়াশেবল তো নাকি?
এটা ওয়াশেবল, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
বাচ্চারা এগুলো জড়ায় ধরে ঘুমায় যেতে পারবে।
আর ফাইবারের উপরে, এটা তুলা না কিন্তু, ফাইবারের উপরে কিন্তু এটা। খাওয়া দাওয়ার সময় দেখা যায় যে ই করতে পারে না, দৌড়ঝাঁপ করে, আর এটাতে বসা রাখলে বাচ্চারা ইজি ভাবে খেতে পারবে, খুব সুন্দর, অনেক আরাম, একেবারে লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে আরামেও বসতে পারবে, ও এক জায়গায় ফিক্সডও থাকবে।
দেখেন জিনিসটা, এগুলো কালারও আছে আমাদের।
আচ্ছা, মেয়ে বাবুদের জন্য এটা খুব জনপ্রিয়।
এই হ্যালো কিটি খুব সুন্দর, জনপ্রিয় আর কি, বাচ্চাদের খুব আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব জনপ্রিয়।
এই যে মারমেডটা,
আমরা মারমেইডটা একটু দেখাই দিই। এটা তো বিশাল বড় মারমেইড ভাই, আপনার সমান।
হ্যাঁ এটার মধ্যে তিনটা সাইজ হয় আর কি।
ডোরেমনের সাথে একটা ঝুনঝুনিও আছে নাকি?
হ্যাঁ ঝুনঝুন আছে, জোড়ো গলা যেটা আছে আমাদের, এটা তো এটাই দেওয়া আছে, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, এটা বার্থডে টেডি নাকি?
জি বার্থডে টেডি এটা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন মিনি ট্রাক, এখানে রকেট লঞ্চার সহকারে যে যুদ্ধ রকেট লঞ্চার সেগুলো দেখেন, এই যে হেলিকপ্টার, তারপরে এই যে ট্যাজো কার, রিমোট কন্ট্রোল কার, Barbie doll.
হুম হুম জি পলিশ, হ্যাঁ এগুলো আছে।
এখানে আমরা এই যে পুতুলগুলো আমরা দেখিয়েছি আগে, এই যে এক্সক্লুসিভ কার আছে।
এই যে ফেরারি কার গুলো আছে, ফেরারি কার আছে, কিছু কিছু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে খুব চমৎকার একটা শোরুমে নিয়ে আসছি। এই শোরুমটা হচ্ছে সাগরিকা টয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বিদেশি টয় রয়েছে, যেগুলো হচ্ছে আমরা teddy doll বলি, কিংবা এখন এইগুলো কিন্তু সবাই বাচ্চাদেরকে দিচ্ছে, কেউ প্রিয়জনকে উপহার দিচ্ছে।
পিঠা পিঠা।
এমনকি এই দোকানটাতে এইরকম টয়ের পাশাপাশি আরো এক্সক্লুসিভ অনেক খেলনা রয়েছে। আমরা যদি এক ঘোরান আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন বাচ্চাদের গাড়ি থেকে শুরু করে ছোট ছোট ফ্যান থেকে শুরু করে remote control car, Barbie doll, এমনকি এই যে দেখেন এই যে ব্যাগগুলো, কিউট কিউট ব্যাগ, এগুলো কিন্তু এখানে পাবেন। বড় বড় ডল থাকবে। আর এখানে দেখেন খেলনা ব্যাগ থেকে শুরু করে চমৎকার বাচ্চাদের মানে খেলনা, খেলাধুলা করার জন্য, খুশি রাখার জন্য সুন্দর সুন্দর আইটেম। বাচ্চাকে মোবাইল না দিয়ে কিন্তু আপনারা এরকম খেলনা দিতে পারেন, খেলাধুলায় ব্যস্ত করতে পারেন। তো এই আইটেমগুলো আসলে আপনারা কোথায় পাবেন? আমরা আসি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। দেখেন আমরা ওই সাগরিকা ট্রাভেলস ব্যাগের দোকান, তারপরে এই পাশে যে ফুড কোর্ট, এই ফুড কোর্ট, এই পাশে যে বাটা সোনালী ব্যাংক, ঠিক এই যে গোল চত্বরটা, এই গোল চত্বরের এই জায়গাটাতে বিশাল বড় এই ব্যাগের দোকানটাতে আসছি। আমাদের সাথে নূর আলম ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এত কালেকশন জানেন, আমার ইন্ট্রো দিতে এক মিনিটের উপরে লাগলো, এত কিছু রাখছেন।
কি অবস্থা ভাই? জি আচ্ছা আচ্ছা, তাই আসলে আমি তো বাচ্চাদের জন্য রাখছি আর কি।
তো কোনটা দিয়ে শুরু করবো বলেন তো? বেশি চাহিদা কি এখন বর্তমানে?
আসলে বেশি চাহিদা বর্তমানে টয়দের আছে, যে পিকাচুর মধ্যে আছে একটা টয়, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস এটা আর কি, বাচ্চাদের হ্যাঁ উপরে খুব বেস্ট আর কি আর কি।
আচ্ছা ওকে, মানে উপহার দেওয়ার জন্য বেস্ট আইটেম।
আর জি ইনশাল্লাহ বলে দিব না, সারা বাংলাদেশ থেকে কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের একটু দাম বলে দিবেন তো ভাই, সারা বাংলাদেশ থেকে কিনতে পারবো তো নাকি? আচ্ছা, এইটার দাম কেমন?
আমাদের হোম ডেলিভারি। এটার দাম আছে কি আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি এটার মধ্যে কিন্তু একটা সাইজও আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা, আমরা আরো কিছু মডেল দেখবো। আচ্ছা, এটা এটার ভিতরে আবার সাইজ আছে।
হ্যাঁ ছোট বড় সাইজ আছে এটা আমাদের মধ্যে। এই যে আরেকটা সাইজ আছে এটা, এই যে মিডিয়াম সাইজ, হ্যাঁ এই
ওকে, এই যে দেখেন, এর চাইতে একটু ছোট সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত আসবে?
আবার এটা হলো আমাদের মনে করি খুচরা রেট, ঠিক আছে? হোলসেল রেট কিন্তু আবার একটু আর একটু ব্যতিক্রম হবে, যে আমরা হোলসেলও করি আর কি, আমরা সরাসরি ইম্পোর্ট করি আর কি মালগুলো, এগুলো কিন্তু হোলসেলও করা যাবে।
আপনারা কি হোলসেল করেন? মানে এগুলো কি বাইরে থেকে আপনারাই সরাসরি আনেন? ও, তাইলে তো ভাই আপনাদের কাছ থেকে অনেক সুবিধা পাওয়া যাবে।
জি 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 আমাদের এটা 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 একটা একটা সাইজ আছে না, প্রত্যেকটা মডেলের আছে আমাদের আর কি।
এই আইটেম অনলাইনে ভাই ব্যাপক চলে। আচ্ছা, আপনারা এই পাশ থেকে একটু হেল্প করবেন, যখন যে আইটেমটা লাগে একটু আমাদের কাছে পৌঁছে দিবেন, আমরা একটু দেখানোর চেষ্টা করব।
জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে যে teddy bear আছে, মানুষের বাচ্চাদেরকে দেওয়ার জন্য খুব আকর্ষণীয় teddy bear এটা।
আচ্ছা, একটু দাম বলে দিবেন ভাই, খুচরা দামটাই আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ জি জি খুচরা দামটা এটার দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, নয়শো টাকা পড়বে।
ভাই এগুলো ওয়াশেবল তো নাকি?
এটা ওয়াশেবল, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল।
বাচ্চারা এগুলো জড়ায় ধরে ঘুমায় যেতে পারবে।
আর ফাইবারের উপরে, এটা তুলা না কিন্তু, ফাইবারের উপরে কিন্তু এটা অরিজিনাল ফাইবার, ওয়াশ করার পরে হ্যাঁ হ্যাঁ পেট্রোল ফাইবার যেটা থাকে ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটার উপরে করা, একদম লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, মানে ভেতরে যে পেট্রোলিয়াম ফাইবার থাকে ওইটার উপরে করা। এমনি ওয়েট কিরকম? বাচ্চারা উঁচু টুচু করতে পারবে তো নাকি?
এক হ্যাঁ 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 এটা কিন্তু সাইজও আছে, এটা ছোট বড় অনেকটা সাইজ আছে, ছোট বড় অনেকটা একটু ধর ভাইয়া, ছোট মিডিয়াম আছে, হ্যাঁ হ্যাঁ অনুযায়ী নিতে পারবে।
একদম লাইট ওয়েট। মানে আপনার বাচ্চা কতটুকু বড় সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি যে মডেলটা দেখবেন এটা বড় ছোট নিতে পারবেন।
এই যে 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 সাইজগুলো, জি ছোট বড় আছে।
এইটার দাম কেমন এই ছোটটার?
এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। জি জি জি, এটা সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ওকে, আমরা আরো ডিজাইন দেখাই একে একে।
আর কিছু কিছু আমাদের কাছে যে যেরকম কোল বালিশ আছে আর কি, বাচ্চাদের কম্বো কোল বালিশ বাচ্চাদের জন্য প্রত্যেকটা এগুলো আইটেম অনুযায়ী আমাদের সাইজ দিয়ে সাইজ আছে, যে সাইজও আছে, ঠিক আছে, সাইজ প্রত্যেকটা আপনি সাইজ পাবেন আর কি আমাদের।
কম্বো কোল বালিশ। আচ্ছা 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 আচ্ছা, এখানে কম্বো কোল বালিশ ছোটটা কত?
আর কালো ছোটটা পড়বে কি আপনার সাতশো টাকা, সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আচ্ছা, আর এই বড়টা?
আর এটা পড়বে এক হাজার টাকা বড়টা।
বাহ ভাই, নর্মালি আপনার জুটের কোল বালিশ কিন্তু মেলা টাকা লাগে, তো এর যেতে কোয়ালিটিফুল জিনিস এগুলো তো আরো খুব সুন্দর।
আর প্রত্যেকটা কি আমাদের ফাইবার এরকম লাগে আর কি, কিন্তু আমরা দিচ্ছি আসলে আমরা নিজেরা ইম্পোর্ট করি, হোলসেল প্রাইস রিটেল দুইটা আর কি আমরা সেল করি আর কি।
আচ্ছা
এইভাবে আমরা প্রফিট কম হোক কাস্টমার ধরে রাখার চেষ্টা করি, আর সারা বাংলাদেশে আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের পজিশনটাও সেই রকম। আচ্ছা, তো সারা বাংলাদেশে যদি বাইরের থেকে কিনতে চায়, ঢাকার বাইরে থেকে কিছু টাকা বুকিং করলে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ বুকিং করে পাঠিয়ে দিতে পারবো আমরা, যে যে সাইডে হোক, হ্যাঁ যেখানে হোক, হ্যাঁ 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 সেটা সেই সুযোগ সুবিধা আছে আর কি আমাদের কাছে, সেই সুযোগ সুবিধা পাওয়া যাবে।
কারণ অনেকে আছে বিদেশে আছে ভাই, বাচ্চারা খেলনা কিনে দিতে পারতেছে না। ওকে ওকে, চলেন আমরা আরো কিছু
এখানে আরেকটা চমৎকার একটা জিনিস আছে যেটা আমাদের একদম আপডেট নতুন আসছে, বাচ্চাদের বসার জন্য সোফা।
তাহলে একটু খুইলেই দেখান।
খুলে দেখাচ্ছি আর কি আমি জিনিসটা, বেবি সোফা এটা আর কি।
কি বেবি সোফা?
বাচ্চারা দেখা যায় যে বসে এইভাবে খাওয়া দাওয়ার সময় দেখা যায় যে ই করতে পারে না, দৌড়ঝাঁপ করে, আর এটাতে বসা রাখলে বাচ্চারা ইজি ভাবে খেতে পারবে, খুব সুন্দর, অনেক আরাম, একেবারে লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে আরামেও বসতে পারবে, ও এক জায়গায় ফিক্সডও থাকবে।
দেখেন জিনিসটা, এগুলো কালারও আছে আমাদের, না আপাতত ওই একটা কালার আছে, হ্যাঁ বাচ্চাদের।
আচ্ছা, এটার ভিতরে কালারও কিন্তু আছে দেখেন। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম আছে কি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি বাইশশো টাকা। এটা কালার আছে, বিভিন্ন কালার হয় এটা আর কি, ঠিক আছে, এটা বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালার হয়।
বাইশশো টাকা। আচ্ছা, আমরা যে দোকানটাতে আছি এই দোকানটাতে প্রচুর ভিড় থাকে। আমি অনেকদিন পরে সুযোগটা পাইছি ভিডিওটা করার।
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস এই যে বাচ্চাদের জন্য হ্যালো কিটি আর কি, Hello Kitty, হুম
আচ্ছা, hello Kitty, Hello Kitty মেয়ে বাবুদের জন্য এটা খুব জনপ্রিয়।
এই হ্যালো কিটি খুব সুন্দর, জনপ্রিয় আর কি, বাচ্চাদের খুব আকর্ষণীয়, সাইজটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত?
এটার দাম পড়বে তো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বাহ, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়াশেবল।
আর কমপ্লিটলি কিন্তু আমাদের চায় না, আমরা কিন্তু লোকাল মেড না।
এটা কিন্তু দেখেন, আর এত সুন্দর ভেলভেট, মানে দেশীয় কম্বল কিছু থাকে এই টাইপের কিন্তু না, এটা মনে হইতেছে পুরা মানে মেক্সিকান ভেলভেটের মতোই লাগতেছে, কারণ এই যে পেট্রোলিয়াম ফাইবারটা দেয়া থাকে এজন্য।
হ্যাঁ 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 না না না, খুব কমফোর্ট আর খুবই একেবারে সফটলি আর কি একটা জিনিস, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ পেট্রোলিয়াম ফাইবারটার কারণে। আর এটা যত ওয়াশ করবে তত আরেকটা মনে করে যে পানি শুধু ধরে রেখে দেবে, পানি ঝরে যাবে, ওই সব সময় লাগবে না, রোদ পেলে শুকা যাবে সাথে সাথে।
ওকে, শুকাইতে বেশি দিন লাগবে নাকি রোদ পাইলে শুকাই যাবে? মানে ওই যে কমফোর্ট আর পেট্রোলিয়াম ফাইবারের ওইগুলো শুকাইতে কিন্তু এক ঘন্টা লাগে ভালো রোদ পাইলে।
হ্যাঁ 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 এটাই এটা এটাই ওইটা। আর তুলা থাকলে মনে করি যেটা দেশিটা ওটা শুকবে না, শুকবে না, একেবারে শুকবে না, জিনিস নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ও ওইগুলো তো শুকানো যাবে না। এটা তাহলে কত বললেন?
এটা তো পনেরোশো টাকা। হুম, এটার মধ্যে কিন্তু আপনার সাইজ দিয়ে সাইজ আছে, ছোট বড় সব ধরনের আছে, ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, এটার ভেতরেও কিন্তু এখানে দেখেন অনেক সাইজ আছে, আমরা যতগুলো পারতেছি দেখাবো, ভিডিও লং হয়ে যাইতে পারে এই জন্য হয়তো আমি কমও দেখাতে পারি।
হ্যাঁ অনেকটা সাইজ আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, একটা এই যে সবচেয়ে সুন্দর একটা বাচ্চাদের খুব আকর্ষণীয় গিফট দেওয়ার জন্য খুব বেস্ট একটা জিনিস আর কি।
বাহ, আচ্ছা, এটা কত?
এইটার তো দাম আছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা
আঠারোশো। এগুলো প্রত্যেকটা প্রাইস কি ফিক্সড?
একদম ফিক্সড এগুলো। হ্যাঁ Fixed, দ্বিতীয়ত রিটেলে না, আর হোলসেলে হয়তো বা কিছু না একটু অনার করে দিব।
Fixed price। আর আসলে এত কোয়ান্টিটি নিলে হয়তো বা কমে যাবে।
হ্যাঁ কন্টেনার হয়তো কমায় রাখবো। এগুলো কিন্তু কালার আছে, এটা হাইটটাও সুন্দর, সবচেয়ে বড় হাইট।
আর ভিউয়ার্স, এত পরিমাণে প্রোডাক্ট এখানে আছে, আসলে এখানে কেউ বার্গেনিং করার চান্সই পাবেন না, বার্গেনিং হয় না।
আমাদের একেবারে বার্গেনিং হয় না আর কি, ফিক্সড সেল করে আর কি আমরা।
ওকে,
আর এটা অনেকটা সাইজ আছে, সাইজ বেশ সাইজ আছে, প্রত্যেকটারই দাম কম বেশ আছে, ঠিক আছে, অনেকগুলো সাইজ আছে আর কি।
এইখানে দেখেন এই পুতুলের অনেকগুলা সাইজ কিন্তু আছে।
এই যে এখানে
এইখানে যে মারমেইড আছে একটা দেখেন, মারমেইডটাও কিন্তু খুব জনপ্রিয়।
এই মার এই যে মারমেটটা,
আমরা মারমেইডটা একটু দেখাই দিই। এটা তো বিশাল বড় মারমেইড ভাই, আপনার সমান।
হ্যাঁ এটার মধ্যে তিনটা সাইজ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা দুই হাজার টাকা, জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? বাহ, এই মারমেইডটাও দেখেন কিন্তু খুব চমৎকার।
আবার এটার যে সাইজ আছে, সাইজটা এটা সাইজ আছে চারটা সাইজ।
মারমেইডের ভেতরে কিন্তু অনেকগুলো সাইজ আছে। এই যে দেখেন মারমেইডের ভেতরে ছোট্ট সাইজ, এগুলো কত করে?
হুম এই যে এটা ছোট সাইজটা, এগুলো আছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হুম
আচ্ছা, এই যে মাঝারি সাইজের আছে দেখেন, এটা কত?
এটা পড়বে তো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি মিডিয়ামটা, প্রত্যেকটা ওয়াশেবল, খুব প্রিমিয়াম জিনিস আর কি।
প্রত্যেকটা ওয়াশেবল, প্রত্যেকটা ওয়াশেবল, আমরা বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা ওয়াশেবল। এই যে পেঙ্গুইন দেন দেন কিউট কিউট জিনিস,
তারপরে এই যে আছে যে ও আরেকটা জিনিস আছে যে আকর্ষণীয়, যে বাচ্চাদের জন্য হরিণ, খুবই সুন্দর একটা জিনিস।
হরিণ, এগুলো এমনি বাসায়ও ডিসপ্লে করে সাজিয়ে রাখলে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে করে সাজানো শোপিসের জন্য খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম ভাই?
এর এইটা আছে আপনার সাতশো টাকা, এটা সাতশো টাকা, জি সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
আরেকটা আছে বাঘ, এই যে বাঘ মামা চলে আসছে।
এই বাঘ মামা আছে।
বাঘ কিন্তু বড় আছে একটা আমাদের, বড় ছোট মেজো সবই আছে আমাদের।
আচ্ছা
এই যে এইটা পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, এইটা কত? ছোট্টটা কত? বেড়াল সাইজের বাঘ পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
এটা একটা মিডিয়াম আছে, ঠিক আছে। আরেকটা এটা হচ্ছে সবচেয়ে সেরা বড়টা আর কি, এই যে সবচেয়ে সবচেয়ে বড়টা, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
এই যে বড় একটা, বাহ, এটা কত? বাইশশো টাকা। একবার রিয়েলিস্টিক দেখতে, খুব খুবই সুন্দর, একবারে রিয়েলিস্টিক।
এটা রিয়েলিস্টিক, হ্যাঁ দেখতে মনে হয় যখন এটা লুক করবে মনে হয় অরিজিনাল একটা বাঘ মনে বসে আছে।
আচ্ছা, এটা কি ডোরেমন না ভাই?
এটা ডোরেমন, জি এটা হলো ডোরেমন, জি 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 জি।
ডোরেমনটা দেখি, বাচ্চারা তো এইসব কার্টুন টার্টুন দেখি।
বাচ্চারা আবার ডোরেমনের জন্য একটু পাগল হয়ে যায় আর কি।
আচ্ছা, ডোরেমনের এই সাইজটা কত?
এই যে ডোরেমনটা একটু দেখায়নি, আরো বড় হয় না, এই এই সাইজটা হয় ডোরেমন, হ্যাঁ এই সাইজটা কি,
ডোরেমন আরো বড় হয়, এই সাইজটাই হয় না? আচ্ছা, এটার প্রাইস কত?
এই সাইজটা, এটার দাম আছে কি আপনার বারোশো টাকা এটা, হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকা। ডোরেমনের সাথে একটা ঝুনঝুনিও আছে নাকি?
হ্যাঁ ঝুনঝুন আছে, ডোরেমনের গলা যেটা আছে আমাদের এটা তো এটাই দেওয়া আছে, সেম টু সেম আর কি, ঠিক আছে, সেম টু সেম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আমরা এই পাশে কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে পুতুল।
হ্যাঁ হ্যাঁ
এই পুতুলগুলা কি সুন্দর সুন্দর দেখেন। এই যে টেডি চলে আসছে, এটা বার্থডে টেডি নাকি?
এই যে একটা টেডি, জি বার্থডে টেডি এটা, এটা কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, হয়তো বা red velvet কালার আর কি, হ্যাঁ খুব সুন্দর, অনেক কিছু কালার আছে।
আচ্ছা, এই এটা তো একটা red velvet colour দেখতেছি, এটা ছাড়া আরো কিছু কালার আছে। এটা কত?
এইটা আছে আপনার সতেরোশো টাকা, জি
সতেরোশো টাকা। এখানে নিচে আমি আরো অনেক টেডি দেখতেছি। এই যে একটা টেডি দেখ দেখেন,
হ্যাঁ এটা বানর, হ্যাঁ এটা হলো বানর, এটা হলো বানরটা আর কি।
ও এটা বানর। আচ্ছা ওকে,
এরপরে সানফ্লাওয়ার ডল আছে,
এই যে সান সানফ্লাওয়ার আছে, আসলে ফিটের সাইজটা এখানে দরকার নাই, আমরা এই স্ক্রিনশট দিয়ে যেটা দেখাচ্ছি, এরপরে আপনারা যারা স্ক্রিনশট দিবেন এটার বড় লাগবে কিংবা ছোট লাগবে ওনাদের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা মেপে মেপে বললে ভিডিওটা আমাদের অনেক লং হয়ে যাবে।
ফিটটা এই যে এই সানফ্লাওয়ার, এই সুন্দর। হ্যাঁ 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 সবচেয়ে যোগাযোগ করলে হবে। এই যে এটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, এই এই যে এটা টেডি বিয়ারের যে কালার গুলো, সব কিউট কিউট কালার গুলো আছে আর কি, চমৎকার একটা কালার, যেমন কালার, হ্যাঁ বেবি পিঙ্ক শেড কালার, এটা কি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
ওকে, এই যে দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, পিঙ্ক, বেবি পিঙ্কিশ নাকি, সুন্দর একটা কালার। এটা দামটা কত ভাই? সতেরোশো টাকা। কিন্তু দেখে মনে হচ্ছে প্রাইস আরো বেশি হবে।
না না না, আমরা প্রাইস একটু রিজনেবল রাখছি যাতে করে সবাই যেন আমাদের নিতে পারে।
আচ্ছা,
আমি যদি আহামরি প্রাইস বেশি দিয়ে দিই তখন দেখা যায় যে মানুষের কনফিউশন পড়ে যাবে।
টেডির এই জায়গাটা দেখেন ভিউয়ার্স, এমন একটা পজিশনে জায়গাটা, এই জায়গাটা কিন্তু হেভি ক্রাউড, মানে মানুষের প্রচুর ভিড়। আমার আজকে মানে কপালটা ভালো আর কি, আমি ভিডিওটা করতে পারলাম।
জি
ওকে, তো চলেন আমরা আরো কিছু টয় দেখাই আপনাদেরকে, টয় আইটেম।
জি, আমি কিছু একটা টয় দেখাই, এখন সফট ডল দেখাচ্ছি এতক্ষণ আমি আমি আপনাকে এই এখন আমি কিছু খেলনার মধ্যে নিয়ে যাই গিয়ে।
আচ্ছা, এইখানে যেগুলো আছে স্প্রিং এর কারিয়ে নাকি অনেকগুলো মডেল আছে দেখেন, প্লেন আছে, জেট বিমান আছে, ঝুনঝুনি থেকে শুরু করে, এটা মেটাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন পেন, জি জি সব কিছু আছে। যে এই যে মেটালের কার আছে আর কি, মেটাল, হ্যাঁ এগুলো প্রত্যেকটা মেটালের মধ্যে, এগুলো ছশো টাকা করে।
এগুলার দাম কিরকম? ছয়শো টাকা করে।
জি, এগুলো মেটাল যা, হ্যাঁ ঢাকার বাইরে পাঠিয়ে দিতে পারবো আমরা।
এগুলো চাইলে তো আপনি ঢাকার বাইরে পাঠাবেন। মানে বাচ্চাদের খেলনা এখানে এই যে দেখেন, এই যে ট্রাক, এই যে এখানে দেখেন মিনি ট্রাক, এখানে রকেট লঞ্চার সহকারে যে যুদ্ধ রকেট লঞ্চার সেগুলো দেখেন, এই যে হেলিকপ্টার, তারপরে এই যে ট্যাজো কার, তারপরে এই যে দেখেন ট্রাক, ও অনেক অনেক কিছু, অনেক অনেক কিছু এখানে সব পাবেন।
জি জি জি, হুম হুম, অনেক কিছু আছে বাচ্চাদের ছোট ছোট জিনিসগুলো, ঠিক আছে, অনেক কোয়ালিটি আছে।
এই যে দেখেন কি চমৎকার, এই যে গান।
এরপরে সবচেয়ে এটা এই গরমে ঠান্ডা কিছু পাবেন আমার কাছে। আবার সেটা হলো একটা ব্যতিক্রম কিছু, যেটা একটা ফ্যান গুলো এসি ফেল, এসি, হ্যাঁ বাতাস, সেই বাতাস আর কি, কুলার বাতাস, কুলার বাতাসের মতো আর কি।
হুম, আচ্ছা, এগুলো এগুলো বাতাস আছে কেমন? ও ভাই, আপুরা আপুরা যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করে, বাসে যারা যাতায়াত করে, রিক্সায় যারা যাতায়াত করে, এটা রাখা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, এদের জন্য, এদের জন্য আর কি এটা এগুলো আনা আর কি।
চার্জিং ব্যাকআপ দিবে? যেমন এই যে আমি আর আপনি ঘামে গেছি, আর মুখে ধরলে আরাম লাগতেছে।
জি জি,
এগুলো কত করে দাম?
খুব এগুলো তো দাম আছে আমার মনে করছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমার পনেরোশো পর্যন্ত আছে এগুলো।
কত থেকে কত টাকা পর্যন্ত আছে এটা জাস্ট বলে দেন।
যেমন হাই, এটা তো মুভিং করবে, এটা এটা মুভিং করবে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা।
ওকে, হুম, আচ্ছা, আবার এই যে রান্নাঘরে গলায় ঝুলানোর একটা আছে।
আর হ্যাঁ এইটা আছে, এটার দাম পড়বে আটশো টাকা, এটা আটশো টাকা পড়বে।
আচ্ছা, এখানে দেখেন আরো,
সেই জিনিস আমাদের প্রোডাক্টগুলো কিন্তু লোকাল মেড না, প্রত্যেকটা কিন্তু আমাদের চায়না।
মানে এই যে প্রোডাক্ট আপনারা সব চাইনিজ প্রোডাক্টই দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, সবই আমাদের চাইনিজ প্রোডাক্ট, কোনোটা আমাদের বাংলাদেশি কোনো কিছুই নাই এখানে, কিছুই নাই আমার কাছে।
মানে লোকাল এখানে কিচ্ছুই পাবেন না। এটা কিন্তু খুবই পপুলার। আপনার সাগরিকা ট্রাভেলসকে চিনেন, সাগরিকা ট্রাভেলসেরই কিন্তু একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে সাগরিকা টয়। আর এখানে কিন্তু বাচ্চাদের যে প্রোডাক্টগুলো আছে ওনারা সরাসরি ব্যাগ যেমন বাইরে থেকে ওনারা আনে, এই প্রোডাক্টও কিন্তু ওনারা বাইরে থেকে নিজেরাই আনে।
জি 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 জি, প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে ব্যাগগুলো আমি দেখি আপনাকে, এখানে কিছু আছে, একটু গাড়ি আছে, থ্রি জি polish, হ্যাঁ এগুলো আছে, এই যে ফেরারি কারগুলো আছে, ফেরারি কার আছে, হ্যাঁ কিছু কিছু ব্যতিক্রম কিছু আছে আমাদের কাছে।
এই পাশে একটা ডিসপ্লে আছে, এই যে দেখেন একটু remote control car, Barbie doll. এখানে আমরা এই যে পুতুলগুলো আমরা দেখিয়েছি আগে, এই যে এক্সক্লুসিভ কার আছে। আবার এই যে ওপরে দেখতেছি যে কিউট কিউট ব্যাগ,
জি, এই ব্যাগগুলো একটু নামাতে হবে। এই যে ব্যাগ, এই যে এই যে ব্যাগগুলো, এই যে পিকাচু ব্যাগ আছে, অনেক রকমের আছে আর কি।
এই যে পিকাচু ব্যাগ, ছোট, এটা একটা ছোট্ট বাবুরে দিলে ওর স্কুলে যাওয়ার একটা অভ্যাস শুরু হয়ে যাবে।
আর দুই চারটা নাম নামাতে হবে। হ্যাঁ এটা এই যে এই স্পাইডারম্যান ব্যাগগুলো আছে, এগুলো সাতশো টাকা করে, সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
স্পাইডারম্যান, এগুলো কত করে ভাই? সাতশো টাকা অনলি। এগুলো ওয়াশেবল।
জি জি, ওয়াশিবল। আর একটু বড়টা তো বড়, এই যে
এখানে আমি একটু চোখ বুলাই দিই, আপনাদের দেখতে সুবিধা হবে।
এই যে এই যে আরো আছে যে যে হ্যালো কিটির মধ্যে, এটা হলো বড়টা আর কি, ওটা ছোট, এটা বড়টা।
প্রচুর কালেকশন আছে, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। আচ্ছা, ওইটা হচ্ছে এক সাইজ, এটা কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা।
আট একশো টাকা বাড়াইলে আর এক সাইজ বড় হয়ে যাচ্ছে।
জি একশো টাকা, হ্যাঁ ডিস্টেন্স আর কি, হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটা ওর গণেশ হাতি।
এই যে গণেশ, এটা হাতে হাতে ব্যাগের মধ্যে আছে।
আচ্ছা, এটা কত?
জি একই প্রাইস আর কি, আটশো টাকা।
ওকে, আটশো টাকা।
জি
তো এরকম আরো এক্সক্লুসিভ অনেক কালেকশন আছে আসলে এই দোকানটাতে। আমি একদম ক্রাউড প্রচুর, এই জন্য সময়টা আমরা কম পাচ্ছিলাম, যদি আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
বেশি।
যারা নিতে চান ঢাকার বাইরে থেকে অর্ডার করলে, নূর ভাই ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শুধু অ্যাডভান্স করতে হবে, আর সরাসরি এখান থেকে এসে কিনে নিয়ে যাওয়া যাবে।
জি জি ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ অ্যাডভান্স এসে সরাসরি এখান থেকে নিতে পারবে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য।
জি ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।